এমন মজার, সুন্দর আর ছোটো খিদের জন্য নাস্তা বাড়িতে সবসময় রেডি রাখতে হয়। বাচ্চা বুড়ো সবাই খেতে চায়, বলে একটু খেতে দাও না, একটু কেমন যেন খিদে লেগেছে। তখনই ঝটপট আর মজাদার এমন নাস্তা দিতে হয়। এটা কি করে বানিয়েছি তাই চলুন দেখি। আমার এই যে ঘরে এরকম পাউরুটি ছিল দুটা, সেই পাউরুটি দুটাকে আমি কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর চার সাইড থেকে কেটে আমি স্কোয়ার শেপ শেপ দিয়ে নিচ্ছি। ঠিক যে শেপে আমি করতে চাচ্ছি সেই শেপটা আমি করে নিচ্ছি। যখন তখন যদি খিদে পেয়ে যায় তাহলে তো ঝটপট এরকম তাড়াতাড়ি করে নাস্তা করে দেওয়ার মতো বুদ্ধিও মাথায় থাকতে হয়, তাই না? তো আমার মাথায় এই বুদ্ধিটা আসলো যে আমি এই সময় কি খেতে দিব। আমি পাউরুটিটাকে কেটে নিয়েছি আর শাসলিকের কাঠিটাকে আমি মাঝখান দিয়ে কেটে টুকরো করে নিচ্ছি। এরপরে দেখুন আমি এই পাউরুটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আমার মজাদার ললিপপের মতো হয়ে গেল। আর এই যে পাউরুটির সাইডগুলো আমি ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিব একটু লাল কালারের ফুড কালার, যেন এই নাস্তাটা দেখে বাড়ির বাচ্চারা থাকলে ওরা খুশি হয়ে যায়। তখন খাবারের জন্য বলতে হবে না খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেলে পেট ভরবে, কিচ্ছু বলতে হবে না, শুধু বানিয়ে রেখে দিবেন, দেখবেন সব শেষ হয়ে গেছে। একটা ডিম ভেঙে নিলাম, ডিমের মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর তিন টেবিল চামচ গরুর জাল করা দুধ দিয়ে দিচ্ছি। আপনারা পাউডার দুধ থাকলে সেটাও দিতে পারেন, আমি আমার গরুর দুধ ছিল সেটাই দিয়ে দিয়েছি। এইবার দেখুন এই যে ললিপপ বানিয়ে রেখেছি সেটাকে ডিমে গড়িয়ে নিয়ে চারদিকে ডিম মাখিয়ে নিয়ে এই যে ব্রেড ক্রামটা বানিয়ে নিলাম। এখনই এই পাউরুটি দিয়ে সেটাতেই চারপাশে আমি গড়িয়ে নিচ্ছি। সামান্য কিছু উপকরণ দিয়েই কি মজাদার আর কি লোভনীয় নাস্তা তৈরি করছি দেখুন। এটা খেয়ে তো বাড়ির সবাই খুব পছন্দ করেছে, খুব আর খুশিও হয়ে গিয়েছে। নাস্তাটা টেবিলে দেখেই অনেক খুশি হয়ে গিয়েছে। আপনারাও আমার মতো এরকম বুদ্ধি করে অল্প সময় মজাদার আর লোভনীয় নাস্তা কিন্তু তৈরি করে দিতে পারেন, বিশেষ করে যাদের বাসায় বাচ্চারা আছে তারা তো দেখে মহা খুশি হয়ে যাবে। আমি এখন একটা ফ্রাই প্যান নিই, ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, বেশি তেল না, অল্প তেল। এবার চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। এই যে দেখুন আমি কাঠিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে ভেজে নিচ্ছি।
কষ্ট ছাড়া সহজে ঝটপটে মজাদার আর লোভনীয় খাবার। এই যে দেখুন তৈরি করে নিয়েছি। সাথে একটু নছিলাও দিতে পারেন বা নিউটেলা আমি দিয়ে দিয়েছি। বাচ্চা যদি ইচ্ছে হয় খাবে বা বাড়ির অন্যান্য সদস্যরা, আমি দিয়ে রেখেছি। খেতে অনেক ভালো হয়েছে।